আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ অল্প কথায় রেগে যায়? কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? কাঁচা আম খেলে কোন রোগ দূর হয়? মধুর সাথে কি মিশিয়ে খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়ে যায়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ খেলে রাতে গভীর ঘুম হয়? অপশন এ শোল মাছ, বি পাঙ্গাস মাছ, সি চিংড়ি মাছ, নাকি ডি কাতল মাছ? সঠিক উত্তর অপশন বি পাঙ্গাস মাছ খেলে। প্রশ্ন নাম্বার দুই, ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশন এ লেবু, বি লবণ, সি কাঁচা মরিচ, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর অপশন এ লেবু খেলে। প্রশ্ন নাম্বার তিন, মধুর সাথে কি মিশিয়ে খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়ে যায়? Option A chia seed, B চিনি, সি কালোজিরা, নাকি ডি আখের গুড়? সঠিক উত্তর অপশন সি কালোজিরা খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম কি? Option A femur, B stapes, C radius, নাকি ডি ফিবুলা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? অপশন এ থানকুনি পাতা, বি নিম পাতা, সি তুলসী পাতা, নাকি ডি আকন্দ পাতা? সঠিক উত্তর অপশন ডি আকন্দ পাতা। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন সবজি খেলে উচ্চ রক্তচাপ স্বাভাবিক থাকে? অপশন এ শসা, বি গাজর, সি টমেটো, নাকি ডি বিট? সঠিক উত্তর অপশন ডি বিট খেলে। প্রশ্ন নাম্বার ছয়, ভাত খাওয়ার পর কি খেলে খাবার সহজে হজম হয় না? অপশন এ দুধ, বি পানি, সি চা, নাকি ডি কফি?
সঠিক উত্তর চা ও কফি খেলে। প্রশ্ন নাম্বার সাত, অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন রোগ বাসা বাঁধতে পারে? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস। প্রশ্ন নাম্বার আট, কোন ফল খেলে অ্যাসিডিটি মুহূর্তে ভালো হয়ে যায়? অপশন এ কলা, বি ডালিম, সি আনারস নাকি ডি তরমুজ? সঠিক উত্তর অপশন এ কলা খেলে। প্রশ্ন নাম্বার নয়, কোন রক্তের গ্রুপের মানুষ অল্প কথায় রেগে যায়? Option A O group, B B group, C A group নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর অপশন সি এ গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রশ্ন নাম্বার দশ, কাঁচা আম খেলে কোন রোগ দূর হয়? অপশন এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি হজমের সমস্যা নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর সবগুলোই। কাঁচা আম খেলে হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি এবং ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ দ্রুত সেরে উঠতে পারে। কাঁচা আম ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে ঠান্ডা রাখে। প্রশ্ন নাম্বার এগারো, কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশন এ মুরগির মাংস, বি মাছ, সি ডিম নাকি ডি রেড মিট? সঠিক উত্তরটি হবে অপশন ডি রেড মিট খেলে। প্রশ্ন নাম্বার বারো, কোন ফুলের গন্ধ শুঁকলে মানুষের অতিরিক্ত টেনশন কমে যায়? অপশন এ টগর ফুল, বি গোলাপ ফুল, সি গাঁদা ফুল নাকি ডি জুঁই ফুল?
সঠিক উত্তর অপশন ডি জুঁই ফুলের গন্ধ শুকলে। প্রশ্ন নম্বর তেরো, দুধ খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশন এ লেবু, অপশন বি মাছ, অপশন সি মিষ্টি, নাকি অপশন ডি ডাল? সঠিক উত্তর অপশন এ লেবু খেলে। প্রশ্ন নম্বর চোদ্দ, খালি পেটে কোন ফল খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি আনারস, অপশন সি আপেল, নাকি অপশন ডি বেদানা? সঠিক উত্তর অপশন এ কলা খেলে। প্রশ্ন নম্বর পনেরো, পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণে প্রাণী বাস করে কোথায়? অপশন এ ভূপৃষ্ঠে, অপশন বি জলমণ্ডলে, অপশন সি বায়ুমণ্ডলে, নাকি অপশন ডি মহাকাশে? সঠিক উত্তর অপশন বি জলমণ্ডলে। প্রশ্ন নাম্বার ষোলো, কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ পালং শাক, অপশন বি মূলা শাক, অপশন সি মেথি শাক, নাকি অপশন ডি লাফা শাক? সঠিক উত্তর অপশন এ পালং শাক ফ্রিজে রেখে খেলে। প্রশ্ন নাম্বার সতেরো, কোন ফল খেলে মানুষের শরীরের সবচেয়ে বেশি এনার্জি তৈরি হয়? অপশন এ কিশমিশ, অপশন বি আখরোট, অপশন সি পেস্তা, নাকি অপশন ডি খেজুর? সঠিক উত্তর অপশন এ কিশমিশ খেলে।